150 নিল 2200,
নিলে 2200 কেজি, 2300 নিলে 2200।
2200 টাকা নিল 2200।
আচ্ছা আচ্ছা, কেমন ওয়েট এটা?
এটা ওটা 1 কেজি আছে ভাই, 200 গ্রাম আছে। এটা কেজি ভাই 2500 নিলে 2400 টাকা রাখা যাইব, 2400 রাখা যাইব।
আচ্ছা আচ্ছা, নিলে 2400 টাকা রাখা যাবে না? অনেক বড় ইলিশ। হ্যাঁ
অনেক বড়। হ্যাঁ, অনেক জলে ভাই, ভাই বলে ডিম ছাড়া মাছ এটাই ভাই, ডিম ছাড়া মাছ, ডিম মাছ লাইনের মাছ, অরিজিনাল পদ্মার মাছ। এটা ডিম আছে, এটা ডিম কম আছে, ডিম ছাড়া হইব না ভাই।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার ইলিশের বাজারে। আজকে বরিশাল এবং চাঁদপুর ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করব। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের ইলিশের আপডেট। আপনারা ফোন দিয়ে মাছ কিনতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন কারওয়ান বাজার মাছ ব্যবসায়ী মামুন ভাইয়ের সাথে। এই বাজারটা সকালে 5টা শুরু হয়, 12টা পর্যন্ত থাকে। তো আপনারা যারা মাছ কিনবেন এই সময়ের ভিতরেই আসতে হবে।
মামুন ভাই কেমন আছেন?
ধন্যবাদ আপনাদের সবাইকে।
কোন জায়গায় ইলিশ উঠাইছেন ভাইয়া?
ভাই যা আছে চাঁদপুরের মাছ, এটি সব চাঁদপুরের, সব চাঁদপুরের।
সব চাঁদপুরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে বড় সাইজ কোনটা ভাইয়া?
বড় এটা,
এটা কেমন দামে দিচ্ছেন আজকে বাজারে?
এটা কেজি ভাই 2300 নিল 2200,
নিলে 2200 কেজি, 2300 নিলে 2200।
2200 টাকা নিল 2200।
আচ্ছা আচ্ছা, কেমন ওয়েট এটা?
এটা ওটা 1 কেজি আছে ভাই, হ্যাঁ 1 কেজি আছে, 1 কেজি 2200 টাকা কেজি।
1 কেজি আছে। হ্যাঁ বরাবর। আচ্ছা আচ্ছা, 2200 টাকা 1 কেজি বরাবর।
খালি আপনার ইয়ার কারণে ডিসকাউন্ট আছে ভাই, 2150 দিলে।
আচ্ছা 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 আচ্ছা, 2150 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার এখন তো মোটামুটি বাজারে ভালো ইলিশ পাওয়া যায় নাকি?
হ্যাঁ, ভালো ইলিশ পাওয়া যায়, ডিম আছে, ডিম ছাড়া আছে,
আচ্ছা আচ্ছা, ডিম আছে, ডিম ছাড়া আছে। আচ্ছা, এর পরে ছোট সাইজটা আছে কোনটা মামুন ভাই?
আর ছোটো আছে। এটা
এটা কত করে আজকের বাজারে দিচ্ছেন?
এটা কেজি 1800।
1800 মোটামুটি।
হ্যাঁ, আপনার ইয়ার কোনো অফার আছে ভাই আপনার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না মোটামুটি টাটকা মাছ নাকি?
হ্যাঁ, এ টাটকা মাছ, এটা আপনার ডিসকাউন্টের ইয়ার কারণে, চালানোর কারণে এটা আরো 100 টাকা কম।
100 টাকা কমায় দিচ্ছেন আজকের বাজারে।
হ্যাঁ, 100 টাকা কম আজকে বাজারে 1700 মতো রাখা যাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বড় সাইজ কোনটা আছে?
এটা আছে একবারে ছোট, এটা আছে 700 গ্রাম।
এটা আবার ছোট, এটা হলো 700 গ্রামের,
হ্যাঁ, এটা 700 গ্রাম। হ্যাঁ, এটা কেজি 1350, 1350 টাকা কেজি।
1350।
এটা 700 গ্রাম, 1300 রাখা যাইব।
আচ্ছা আচ্ছা, 1300 রাখা যাবে যদি নেয় আজকের বাজারে নাকি?
হ্যাঁ, এটা আজকাল লেগে ভাই, আজকের জন্য ডিসকাউন্টের জন্য 1300।
আজকের জন্য। আচ্ছা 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 আচ্ছা, আর ওইটা হচ্ছে ওনার না?
হ্যাঁ, এটা হচ্ছে আমার চাচার, সমস্যা না, এটা আমি দাম করবো।
এটা কেমন দাম? আচ্ছা ছাড়ছেন চাচা,
এটা আছে 1 কেজি 200 গ্রাম আছে। এটা কেজি ভাই 2500 নিলে 2400 টাকা রাখা যাইব, 2400 রাখা যাইব।
নিলে 2400 টাকা রাখা যাবে না? অনেক বড় ইলিশ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো মামুন ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
অনেক বড় ইলিশ। দর্শকের উদ্দেশ্যে বলা আছে ভাই, ও ভালো।
বাজারে এখন ভরপুর ইলিশ মোটামুটি, যারা খাইতে চান
হ্যাঁ, বাজারে ভরপুর ইলিশ আছে, ঠিক আছে। আর ইলিশ ইলিশ ভালো ভালো ইলিশ আল্লাহর রহমতে।
মোটামুটি। হ্যাঁ আচ্ছা, চলে আসবেন।
আর চলে আসবেন বাজারের ভিতরে, একবারে ভোর 5টাতে বাজায় দুপুর 12টা পর্যন্ত আমি থাকি কারণ বাজারে।
সকাল কয়টায় আসতে হবে মামুন ভাই? কারওয়ান বাজারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা দেন
আমার মোবাইল নাম্বার দিয়ে দিই 01795249398। আমার নাম মামুন ভাই।
মামুন ভাই।
700 গ্রাম তো বাজায় 2 কেজি, 2 কেজি মাছ আহে না, অনেক 1.5 কেজি আহে, 1.5 কেজি 1 কেজি 400 গ্রাম হয়, 2 কেজি পাই না কোনো।
আচ্ছা
2 কেজি মাছ হলে অনেক অর্ডার আছে, দিতে পারিনি ভাই।
আচ্ছা,
আর যে কোনো মাছ হলে আমার ফোন দিতে পারে, যে কোনো মাছ হলে, সব মাছ, চিংড়ি মাছ হোক, বোয়াল মাছ হোক, আড়ি মাছ হোক, রূপচাঁদ হোক, সব মাছই আমি বিক্রি করি।
ফোন দিলে দেওয়া যাবো ফোনের মাধ্যমে, কথা বললে দেওয়া যাবো নাকি?
হ্যাঁ, ফোনের মাধ্যমে দেওয়া যাবো, হ্যাঁ পৌঁছে দেওয়া যাবো।
আর সরাসরি আসলে সকালে এখানে আসতে হবে কারণ বাজারে।
হ্যাঁ, কারণ বাজার দেবো। আর অ্যাডভান্স যত টাকা, যদি 20,000 টাকা মাছ নেয়, আগে 5,000 টাকা ভাই অ্যাডভান্স দিতে দিব, 2,000 টাকা অ্যাডভান্স দিতে দিব।
আচ্ছা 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 আচ্ছা, গ্যারান্টি দিয়ে মাছ বিক্রি করবেন নাকি?
ঢাকার ভিতরে হলে 2,000 টাকা দিতে, 2,000 টাকা অ্যাডভান্স দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আর যদি ঢাকার বাইরে হয়, ঠিক আছে, তাই আর একটু বেশি দিব, 3,000 4,000 টাকা দিতে হয়।
যে কোনো জায়গার ইলিশ তো আপনার কাছে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, যে কোনো জায়গায়, চাঁদপুর হোক।
জাটকা ইলিশ পাওয়া যাবে।
ওই জাটকা বেশি না ভাই, জাটকা মাছ বেশি না ভাই।
আচ্ছা আচ্ছা, জাটকা নাই তো এই জায়গায়, জাটকা নাই।
এটা আছে 700 গ্রাম, নিচে 700 গ্রাম, নিচে 700 গ্রাম, উপরে আছে হলো 1 কেজি 1.5 কেজি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একবার নিচে যেটা আমার কাছে 700 গ্রাম, 700 গ্রাম নিচে মাছ বেশি না, না উপরে আছে না, 2 কেজি আহে না এখনো।
700 গ্রামের নিচে আর মাছ নাই, তাই তো উপরে আছে 2 কেজি 2.5 কেজি বা আসে নাই, কিন্তু পাওয়া যায় তো মাঝে মাঝে।
যদি বাজারে আহে তাই পাওয়া যাইব।
যোগাযোগ রাখতে হইব,
হ্যাঁ, যোগাযোগ যদি নদীতে পাই তাই আইব মাছ।
যোগাযোগ রাখতে হইব।
যোগাযোগ রাখতে হবে ভাই, ফোনের মাধ্যমে। যোগাযোগ, ভাই বড় মাছ লাগবে আমার, ফোনটা বলতে ভাই বড় মাছ লাগবে ভাই আমার, তা দেখবো ভাই নদীতে মাছ আহেনি, আইলে পাইবো, আল্লাহ ভরসা।
মামুন ভাই একটা বড় মাছ হাতে লনছে,
ভাই এই যে ডিম আছে, ডিম ছাড়ও আছে।
এটা।
হ্যাঁ, অনেক জলে ভাই, ভাই বলে ডিম ছাড়া মাছ চিটাই ভাই, ডিম ছাড়া মাছ ডিম মাছ লাইনের মাছ, অরিজিনাল পদ্মার মাছ। এটা ডিম আছে, এটা ডিম কম আছে, ডিম ছাড়া হইব না ভাই।